প্রবাস সহজ একটা শব্দ, তাই যে কেউ বলে বসে প্রবাসী। একটা প্রবাসীদের কতটা দিক চিন্তা কইরা কত কিছু কোরবানি কইরা প্রবাসী হইতে হয়, একটা প্রবাসী বুঝে। একটা মানুষ পঁচিশ থেকে বিশ থেকে পঁচিশ বছরের বয়সে প্রবাসী হয়, ওই বয়সটার মধ্যে তার শখ আহ্লাদ কুরবানি কইরা তার ফ্যামিলির বোঝা মাথায় নিয়া কাঁধে নিয়া তারপরে প্রবাসী হইতে হয়। আচ্ছা, একটা প্রবাসী তার ফ্যামিলির যতটুকু চাহিদা আছে সম্পূর্ণ পূরণ করে, তারপরে তার নিজের দিক দেখে, তারপরে সময় মেনটেন করে, সময় মেনটেন কইরা সবার মন জয় করতে হয় একটা প্রবাসী হইতে হইলে। একটা প্রবাসী চাইলেই হওয়া যায় না, যে কেউ বলে বসে প্রবাসী। দেশে যাই ওইখানেও বিদেশি, বিদেশ আসি এখানেও আজনবী। আসলে প্রবাসীদের মনে হয় না পৃথিবীতে ঘর বাড়ি থাকে করে। অনেক দুঃখে কথাগুলো বলতেছি। আমার এক কাজিন ওই দেশে গেছে ছয় মাসের ছুটি থেকে। ছয় মাসের ছুটিতে দেশে যাওয়ার পর বিয়ে করবে সম্বন্ধ দেখতেছে। হঠাৎ করে সব ঠিকঠাক, মেয়ে পছন্দ, ছেলে পছন্দ, মেয়ের কেমন আত্মীয় ওই বলে উঠল কি ছেলে তো বিদেশি। আফসোস হয় ভাই, বড় আফসোস হয়। একটা মানুষ এতটা কষ্ট করার পরে দেশে যায় কিছু শান্তির জন্য, নিজের বাড়ি, নিজের ঘর, নিজের দেশ, ওই দেশে একটা প্রবাসী বিদেশি হয়ে যায়। ভাবতে কি এরকম লাগে একটা জিনিস। তো কষ্ট কাদের জন্য করি আমরা? এই প্রবাসের মাটিতে বছরের পর বছর কিসের জন্য কাটিয়ে দেয় একটা প্রবাসী? আজকে একটা ছেলে দেশে যাওয়ার পর সে বিদেশি হয়ে যায়, যেখানে তার পুরোটা লাইফ কাটবে সেই জায়গায় তার জন্য বিদেশি হয়ে যায়। আর প্রবাসের মাটিতে ক্ষণিক সময়ের জন্য আইসা এখানে হয়ে যায় প্রবাসী। বিদেশ কাজ করতে আসে মানুষ, এখানে হয়ে যায় আইসা আজনবী, দেশে যায় হয়ে যায় বিদেশি। কিসমত, সবই কপাল। এরকম কপাল কয়জনের হয় ভাই? বইলা তো গেলেন প্রবাসী। একবার প্রবাসে আইসা দেখেন, একবার প্রবাসী আইসা দেখেন কতটা ট্রাপ নিয়ে কতটা ট্রাবল করে একটা মানুষ প্রবাসী হয়। খুব সহজে বলা যায়। আজকাল সম্বন্ধের সম্বন্ধ ভাঙানি দেয় প্রবাসী দেখা। বিয়ে করবে ছেলে, ছেলের বিয়ে ভাঙানি দেয় প্রবাসী বইলা। কোন দেশে বাস করি আমরা? কার লেগে এই remittance পাঠাই? কোন মানুষের জন্য এই remittance পাঠাই? দেশের মানুষ নাম দিয়েছে remittance judda। দেশে যাওয়ার পর তার আত্মসম্মান মুদ্রা কোথায় নেয় তারা একবারও চিন্তা করে না।
তো ভাই ভালো থাকেন, অনেক কথাই বললাম। আর যাদের এই প্রবাসী হওয়ার ইচ্ছা আসেন, welcome to প্রবাস, গুড বাই।